আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের উত্তরবঙ্গের একটি জনপ্রিয় খাবার রান্না করে দেখাবো। আমি আজকে আপনাদের আলুর ঘাটি রান্না করে দেখাচ্ছি। এজন্য আমি এখানে পরিমাণ মতো নতুন আলু সিদ্ধ করে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিছি। একদম ম্যাশ করে নেওয়া যাবে না, একটু দানাদার অংশ রাখতে হবে। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিছি, কাঁচামরিচ কেটে নিছি, ধনিয়া পাতা কুচি করে নিছি। আমি এখানে পরিমাণ মতো কিছু শুকনা মশলা নিয়ে নিছি। ধনিয়ার গুঁড়া নিয়ে নিছি, জিরার গুঁড়া নিয়ে নিছি, হলুদের গুঁড়া নিছি, মরিচের গুঁড়া নিয়ে নিছি, পরিমাণ মতো লবণ নিয়ে নিছি। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা নিয়ে নিছি। আমি এখানে একটি বাটিতে তিনটা ডিম নিয়ে নিছি। আলুর ঘাটিটা আমি আজকে ডিম দিয়ে রান্না করব। এজন্য এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে নিছি। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা আমি দিয়ে দিব, আর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। নর্মালি আমরা যেভাবে ডিমটা ভেজে নেই সেভাবে ডিমগুলো আমি ভেজে নিব। ডিমগুলো আমি এভাবে করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর চাকু দিয়ে ছোট ছোট পিস করে নিছি। চুলায় আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি আর সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি আজকে আলুর ঘাটিটা ডিমটা ভেজে রান্না করতেছি, আপনারা চাইলে ডিমটা সিদ্ধ করেও রান্না করতে পারেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এখন পেঁয়াজটা বাদামি কালার করে একটু ভেজে নিব। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি যে শুকনা মশলা নিয়েছিলাম সেই শুকনা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি একটু পানি দিয়ে দিতেছি। এখন মশলাগুলো ভালো করে আমি একটু কষিয়ে নিব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি যে আলু সিদ্ধ করে রাখছিলাম সেই সিদ্ধ আলুগুলো এখন আমি সব দিয়ে দিব। এই আলুগুলো এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিতেছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এখন সেই কাঁচামরিচগুলো আমি সব দিয়ে দিলাম। সেই ভেজে রাখা ডিমগুলো আমি সব দিয়ে দিব। আলুর ঘাটিটা আমার বলক চলে এসেছে, আর একটু ঘন হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আলুর ঘাটিটা আমার একদম ঘন হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিতেছি। আলুর ঘাটিটা আমার রান্না শেষ হয়ে গেল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।